আজকে যারা ছাত্র লীগে আছে তাদেরকে ধরে নিতে পারে এইগুলা মানুষের বাচ্চা না এইগুলা নেহরুদের সন্তান এইগুলোর এই দেশের মাটিতে থাকার কোন অধিকার নাই ওদের অন্য যান যেমন বলে

তোমার এই দেশ না আমরা সবাই এই দেশের জন্য কাজ করি এই দেশের জনতার জন্য কাজ করি কোন এক পরিবারের জন্য কাজ করি না এক পরিবারের জন্য তারা দাঁড়ায় এক নায়কতন্ত্রের জন্য তারা দাঁড়ায় বিদেশি রাষ্ট্রের শাসনের জন্য তারা তাড়ায় তারা হলো সত্যিকারের রাজাকার কা এই রাজা বিরুদ্ধে বেতন আমাদের সন্তানরা ক্যাম্পাসে ডাক দেয় আমি রাজা আর এই যে আমাদের সন্তানরা যখন বেতনা নিয়ে ডাকবে দেয় আমি রাজাকার। সেই সব নমরুদের বাচ্চারা ওদেরকে আসলেই রাজাকার বলে ডাকতে দেয় সেই সব নমরুদের বাচ্চারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেয় যে ঢাকা ইউনিভার্সিটিতে চাইতে তাদের লজ্জা দেখবে রাজাকার দেখবে এই সব বাচ্চাদের চামড়া ছিঁড়ে এই দেশ থেকে বিতাড়িত করা এই দেশ এই নমরুদের সন্তানদের মুক্ত করতে হবে এই দেশ থেকে এই সব আসল রাজাকারদের বের করতে হবে আমরা সবাই একত্রিত হয়ে দাঁড়াচ্ছি আজকে গণ অধিকার পরিষদ এবি পার্টি এনডিএ পি নেতৃত্ব আছেন আমরা সবাই এক হয়েছি আমি তবু আমার সকল আহ্বান জানাবো বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে মুখের কথা না ছাত্র আপনাদের ছেত্র মাঝে কথা না পুরোপুরি সবাই মাঠে নাই না আছেন মাঠে নাই না আছেন ধর এখন নেতৃত্বের কথা ভুলে যান নম্জুমাই বলেছে। কিন্তু আমি তাও মানিনা ভাই আমি যদি একটা জিনিস মানি আমার সন্তানের গায়ে ঘুরিয়ে আসছে আমার সন্তানের বুকে ঘুরে লেগেছেন আবু জাইদান সন্তান আবু জাইদন বুকে ঘুরিয়ে নাগে লাগে আমার বলে তুকে লাভ সবুজের পতাকা আছে আমার বুকে শুধু কল জিনিস হয়ে থাকে কোন কথা মানি না কোনো কিচ্ছু মানি না সব আন্দোলন এই পিস বাহিনীর বিরুদ্ধে আন্দোলন সব আন্দোলন আবু সাইদে হত্যাকাণ্ড এই যে তসে তসে আমার ছাত্র সন্তানদের লাশ মাটিতে ফেলছে এদের আন্দোলন এদের যে শিকার এই ত্যাগ শিকারের সঠিক রেজাল্ট আনার আন্দোলন এবং এই আন্দোলন একমাত্র এই পৈশাচিক হানাদার লক্ষ্য হানাদার বাহিনী প্যাসিস আওয়ামী সরকারকে নামানোর আন্দোলন এই আন্দোলনে সবাইকে একত্রিত হতে হবে আর মনে রাখবেন ভাই ছাত্র তরুণ আমাদের সকলের সন্তান